নমস্কার বন্ধুরা, আমি বন্দনা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে এগ চিলি তৈরির রেসিপি শেয়ার করছি। ডিম দিয়ে আমরা অনেক রকম রেসিপি খেয়ে থাকি, তাই বন্ধুরা বাড়িতে আপনারা একবার এই এগ চিলি তৈরি করে দেখুন। এটা খুবই দারুণ স্বাদের তৈরি হয়, আর একবার তৈরি করে খাবার পর আপনারা এই এগ চিলির স্বাদ কিন্তু ভুলতেই পারবেন না, বারবার তৈরি করে খেতে মন চাইবে। তাই বন্ধুরা আপনারা এই ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আর দেরি না করে আজকের রেসিপি শুরু করা যাক। এগ চিলি তৈরি করার জন্য আমি এখানে চারটে সেদ্ধ ডিম নিয়েছি। এবার এই সেদ্ধ ডিমগুলোকে আমি একটা ছুরি দিয়ে কেটে নেব আর চারটে ভাগে ভাগ করে নেব। দেখুন, একটা ডিমকে কেটে আমি সমান করে চারটে ভাগে ভাগ করে নিয়েছি। ঠিক একই রকমভাবে আমি সব ডিমগুলোকে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি চারটে ডিমকে কেটে নিয়েছি আর এখানে মোট ষোলো পিস হয়েছে। এবার ডিমটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি। এরপর আমি এখানে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম চার চামচ কর্নফ্লাওয়ার আর এরপর দিলাম দু চামচ ময়দা। কর্নফ্লাওয়ারের পরিমাণটা এখানে বেশি রাখতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর এরপর দিলাম হাফ চামচের থেকে একটু কম লাল লঙ্কার গুঁড়ো। এবার এই সব উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার ডিমটাকে ভেঙে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ডিমটাকে আমি খুব ভালো করে এই সব উপকরণের সাথে প্রথমে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ডিমটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। এবার এটাকে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। দেখুন বন্ধুরা, এই রকম একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এরপর আমি গ্যাসের মধ্যে কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা এখন খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই যে ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি, এই ব্যাটারের মধ্যে ডিমটাকে ডুবিয়ে নেব আর তারপর ডিমটাকে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দেব। দেখুন, এইভাবে ব্যাটারটাকে আমি ডিমের গায়ে লাগিয়ে নিলাম আর এক্সট্রা যে ব্যাটারটা রয়েছে সেটাকে একটু ঝরিয়ে নিতে হবে। এবার এই ডিমটাকে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঠিক একই রকমভাবে ডিমগুলোকে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপর আমি গরম তেলের মধ্যে দিয়ে দেব।
এই সময় একটা কথা বলে রাখছি বন্ধুরা, এই যে ব্যাটারটা আমি তৈরি করেছি এটা যদি খুব বেশি ঘন হয় তাহলে ডিমের গায়ে খুব মোটা করে একটা লেয়ার তৈরি হবে, তখন কিন্তু এগ চিলিটা খেতে ভালো লাগবে না। এমনভাবে ব্যাটারটা তৈরি করতে হবে যেন ডিমের গায়ে পাতলা একটা লেয়ার তৈরি হয় এই রকম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল আমি করব না। এবার এগুলোকে আমি তেলের মধ্যে থেকে তুলে নিচ্ছি আর ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সবগুলোকে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমার সব ডিমগুলোকে ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। এবার জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে গুলে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এটাকে আমি এখন সরিয়ে রেখে দিচ্ছি। এরপর আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ সাদা তেল। তেলটা এখন ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি এখানে সাত থেকে আট কোয়া রসুনকে এইরকম ছোট ছোট করে কেটে তারপর এর মধ্যে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ আদা কুচি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব বড় সাইজের দুটো পেঁয়াজ, আর পেঁয়াজটাকে আমি এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি। এরপর নিয়েছি একটা বড় সাইজের ক্যাপসিকাম, ক্যাপসিকামটাকেও বড় করে কেটেছি। আর এরপর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে দু মিনিট এইগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি এটাকে আমি ভাজবো না। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর এরপর দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা অবশ্যই এখানে দিতে হবে। হালকা নাড়াচাড়া করে এই মশলাগুলোকে আমি মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সয়া সস, দু চামচ রেড চিলি সস আর চার চামচ টমেটো সস। আর এরপর দিলাম এক চামচ ভিনিগার। ভিনিগারটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। এরপর কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর বন্ধুরা, লবণের পরিমাণটা এখানে একটু বুঝে ব্যবহার করবেন, কারণ সসের মধ্যে লবণ থাকে।
এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটু জল। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে তিন মিনিট এই গ্রেভিটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তার জন্য আমি কড়াটা ঢাকা দিয়ে দিলাম। তিন মিনিট এই গ্রেভিটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, তিন মিনিট আমি খুব ভালো করে এই গ্রেভিটাকে ফুটিয়ে নিয়েছি। এই গ্রেভিটা এখন আমার সম্পূর্ণ তৈরি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। এবার ডিমগুলোকে দিয়ে আমি এর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। আর এটা মেশানোর পরেই গ্যাসটা কিন্তু বন্ধ করে দিতে হবে। এক মিনিটের থেকে বেশি এটা নাড়াচাড়া করলে হবে না। তো দেখুন বন্ধুরা, এগ চিলি আমার তৈরি করা হয়ে গেছে। পরিবেশন করার জন্য এগ চিলি আমার সম্পূর্ণ তৈরি। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো এগ চিলি বাড়িতে কিভাবে তৈরি করবেন। এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই রেসিপিটা ট্রাই করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।